আসসালামু আলাইকুম। আবার এসে উপস্থিত হলাম Vision Infrared Cooker এর বর্তমান অবস্থা, এক বছর পরের অবস্থা দেখতে পাচ্ছেন। তো এটা তেল কাজটা পড়ে গেছে, তো বেশি একটা ভালো অবস্থা আমরা দেখতে পাচ্ছি না। তো এই অবস্থা থেকে পরিত্রাণ পাওয়ার জন্যই যা যা ব্যবস্থা করা লাগে সেটা করার উদ্দেশ্যে আমি এই যে ভিম লিকুইড ওয়াশ, স্ক্রাবার এবং টিস্যু এটা নিলাম। নেওয়ার পরে স্ক্রাবারটা দিয়ে ঘষলাম। Scrubber, Vim liquid dish washer এবং স্ক্রাবার দিয়ে এবং অল্প পরিমাণে এক দুই ফোঁটা পানি দিয়ে এটা ঘষলাম। ঘষে দেখলাম তেল কাজটা দূর হয়ে গেল। এরপর টয়লেট টিস্যু নিলাম, টিস্যু পেপার নিয়ে এটা মুছলাম। এটি খেয়াল রাখতে হবে যাতে বেশি পরিমাণ পানি দেওয়া যাবে না, জাস্ট এক ফোঁটা বা দুই ফোঁটা, যাতে জিনিসটা একটু ইয়ে হয়, লিকুইড হয় এবং এটার ভিতরে পানি গেলে খুব ক্ষতি হয়ে যাবে। যে আপনারা দেখতে পাচ্ছেন কি পরিমাণ ময়লা আর তেল কাজটা জাতীয় পদার্থ যে টিস্যু পেপারে উঠে এসছে। এই যে দেখতে পাচ্ছেন ময়লা, প্রচুর ময়লা হয়েছে। এক বছর পর এটা আমরা পরিষ্কার করছি। স্ক্রাবারের প্রচুর ময়লা, ওই যে দেখতে পাচ্ছেন স্ক্রাবারটিতে। টিস্যু পেপারে থেকে টিস্যু নিয়ে মুছে ফেলছি বেশিরভাগ অংশগুলো। প্রচুর ময়লা, প্রচুর তেল কাজটা। আসলে এটা দিয়ে আমরা অনেক ব্যবহার করেছি, যেমন কুরবানি ঈদে আপনারা গরুর বিরিয়ানি, গরু দিয়ে তৈরি বিরিয়ানি খেলাম, ভাত রাঁধা হয়, তরকারি রাঁধা হয়, সব রকমের আইটেম, চা থেকে শুরু করে সব রকমের আইটেম এটা দিয়ে ব্যবহার করা হয়। যার কারণে এটার উপরে খুব চাপ পড়ে এবং সব ধরনের পাতিলা সাপোর্ট করে। আচ্ছা, এখন দেখছি এটার পিছনের দিকে যে কুলিং ফ্যানটা, এটা পুরো ময়লা হয়ে গেছে। এটা ব্রাশ দিয়ে ঘষা দিয়ে ময়লাগুলো তুলে ফেললাম যতটুকু সম্ভব, ব্রাশ দিয়ে ঘষে তুলছি। এই যে একদম চকচক হয়ে গেছে দেখতে পাচ্ছি। আচ্ছা, এখন আমি দেখতে পাচ্ছি যে মোটামুটি একটা ভালো অবস্থা পিছনের কুলিং ফ্যানটি। আর লিকুইড লেবু লেবু নিলাম, লেবু এবং হুইল পাউডার জাতীয় পদার্থ নিয়ে এই যে গোল যে সার্কেলটি রয়েছে ময়লা, এটা স্ক্রাবার দিয়ে ঘষবো এখন। এই যে এখানে লেবু দেওয়াতে এটা অ্যাসিডের পরিণত হচ্ছে, এটা নিয়ে স্ক্রাবারে নিয়ে এটা গোল।
ধরো ধরো, দেখছো দেখছো জাদু? দাও এটা দেখাও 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 সবাই, জাদুর খেলা দেখলেন? জাদু পরিষ্কার হয়ে গেল। দিয়েছি হলো লেবু এবং আপনার গুড় নিতে পারেন, হুইল পাউডার নিতে পারেন, সমজাতীয় আর কাপড় ধোয়ার পাউডার যেটা, এটা দিলে বাস এটা পুরা একদম পরিষ্কার হয়ে গেল। তারপরে আপনারা টিস্যু দিয়ে এভাবে টিস্যু নিয়ে টিস্যু এভাবে নিয়ে এটা সুন্দরভাবে তুলে ফেলবেন। লেবু এবং bleaching powder, sorry Wheel Wheel powder অথবা সার্ফ এক্সেল, এইটা দিয়ে যত সম্ভব আমি চেষ্টা করেছি যে এটার দাগটা তুলতে। এদিক দিয়ে মোটামুটি আমি একদম নতুনের মতো আগের মতো করে ফেলতে পেরেছি, কিন্তু এই দাগগুলা এখন উঠতেছে না। তো দেখি সার্ভিস সেন্টারে নিয়ে যে এগুলো একদম পুরোপুরি তোলা যায় কিনা সেটা পরামর্শ করতে হবে।
তো এদিকে মোটামুটি তেল টেল এগুলা
হয়ে গেল পরিষ্কার। এইভাবে আপনারা ঘরোয়াভাবে এটা পরিষ্কার করতে পারেন। আর বিশদ জানতে হলে ভিশনের কাস্টমার কেয়ার ফোন দিয়ে জানতে পারেন।
লেবু এবং Vision পাউডার, হুইল পাউডার বা সার্ফ এক্সেল, এটা দিয়ে যত সম্ভব আমি চেষ্টা করেছি যে এটার দাগটা তুলতে।
তো বন্ধুরা, আজকে পর্যন্ত। আগামীতে নতুন নতুন তথ্য নিয়ে হাজির হবো। আল্লাহ হাফেজ।
এদিক দিয়ে মোটামুটি আমি একদম নতুনের মতো আগের মতো করে ফেলতে পেরেছি, কিন্তু এই দাগগুলা এখন উঠতেছে না। তো দেখি সার্ভিস সেন্টারে নিয়ে যে এগুলো একদম পুরোপুরি তোলা যায় কিনা তাদের সাথে পরামর্শ করতে হবে। তো এদিকে মোটামুটি সাকসেস, তেল টেল এগুলা পরিষ্কার করতে পেরেছি।